ওহির গানের মধ্যে কোনো ভুল আছে? এটা হলো আকাশবাণী, কোনো ভুল আছে? ভুল থাকলে 1500 বছরে কিছু ভুল বাইরেই তো। কথা ঠিক কিনা? বাইরেই নাই যেহেতু জীবন ওর পারত না কেউ। কথা ঠিক কিনা? অতএব কোরআনুল কারিমের মধ্যে আছে ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, কালবে সালিম তার মানে পরিশুদ্ধ অন্তর নেয়া যে একমাত্র আমার কাছে আসবে সেই মাপ পাবে। যেরকম সুবহানাল্লাহ। পরিশুদ্ধ অন্তরে কেমন করে হবে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রব্বুল আলামিন বলেন সাবধান হয়ে যাও, আমার জিকিরই তোমার কলব পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ, তোমার কলব শান্তিপ্রাপ্ত হয়ে যাবে। জিকির কিসের জিকির? মানিকগঞ্জ দরবারের জিকির, সরসিনা দরবারের জিকির, মৌকরা দরবারের জিকির, ফুরফুরের জিকির। জিকির হলো আল্লাহর জিকিরুল্লাহ। আল্লাহর জিকির কি? আপনি কুলিদুল্লাহ আবিদুর রহমানা, সূরা বনী ইসরাইল খুলেন শেষের দিকে আল্লাহ পাক বলেন আল্লাহ বলেই ডাকো আমাকে, রহমান বলেই ডাকো, সবই তো আমারই নাম। সুবহানাল্লাহ। আর রহমান ও রাহিম বলেন সব হবে, আল্লাহ আল্লাহ বলেন সব হবে, সুবহানাল্লাহ বলেন সব হবে। আল্লাহ পাক বলেন চারটি কথা আমার নিকট সবচেয়ে প্রিয় পৃথিবীর বুকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। দুটি কথা আমার কাছে সবচেয়ে প্রিয় এবং ওজন ভারী হওয়ার জন্য সহায়ক এবং আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, কালিমাতান হাবিবাতান ইলা রহমানে খাফিফাতান আলাল লিসানে সাকিলাতান ফিল মিজানে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যেরকম সুবহানাল্লাহ, সেটা হলো কি সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। খুব প্রিয়, পাতলা, মুখে উচ্চারণ সহজ, নাকের পাল্লা ভারী হওয়ার জন্য সহায়ক। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। মানিকগঞ্জের কি সম্পর্ক এখানে? কাকরাইলের কি সম্পর্ক? যার যার মতো ইসলাম, যার যার মতো কোরআন হাদিস সব ভাগাভাগি করে নিয়ে যার যার মতো মানে ব্যবসা সব শুরু করে দিচ্ছে আর কি। আসলে ব্যবসা হলো আল্লাহর, বিজনেস হলো আল্লাহর, আমরা আল্লাহর জিকির করি। জোরে জোরে কম সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি বলে দিছেন বিদায় আমার জানা ছিল না বলছেন, আলহামদুলিল্লাহ। জানা তো অনেক মানুষের ছিল না। আল্লাহ পাক বলেন নাই ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআনে তাবলীগ করেন, মানুষদেরকে বলে দেন, যদি তা না হয় আপনার রিসালাতের পরিপূর্ণতাই তো হলো না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসান বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, একটা কথা হলো পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ পাক কয়টা প্রশ্ন করবেন বান্দাকে? জোরে কোন। চারটা প্রশ্ন করবেন। কবরে কয়টা প্রশ্ন? তিনটা। হাসরের ময়দানে প্রশ্ন করবেন, তোমাকে যা মাল ধন সম্পত্তি দিছিলাম তুমি কোন কাজে খরচ করছিলা?
আর তুমি কিভাবে উপার্জন করছো তার হিসাব, দুইটা গেল। আর তোমাকে যৌবন দিছিলাম, কোনভাবে তুমি খরচ করছো, তিনটা। আর তুমি যা জানতা বুঝতা, যা এলেম শিখছিলা, তাকে নিজের কাছে রাখছিলা না মানুষের কাছে পৌঁছিয়ে দিছিলা? যদি রাখো, গোপন করো, উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার, আগুনের বেরি তোমাকে পরিয়ে দেওয়া হবে। এই চারটে প্রশ্ন করা হবে। বলে যে আমি কোনো হেলে মেলে যাই না, কি আমি বড় একজন সাহেব, যখন বড় উচ্চ শিক্ষিত, আমি ম্যালিসিয়াস জানলাম, মেলিসিন ফ্যাক্ট, মেলিসিন ল, নিগোসিয়ারাম, জেসিও, কমিশিয়া, সেন্সুরেটা, ট্রাইবোটা, জেটিসন, নেগলিজেন্স, 1936-এর কাকড়া আইন, 1961 সালের মুসলিম পারিবারিক আইন, আইয়ুব খাঁ করছিল ওটা জানছি, রিট পিটিশন জানছি, কত কিছু আমি জানি, কত বাহাদুর আমি। রোমান ল জানলাম, এত কিছু জ্ঞান টান জানলাম, ফটোসিনথেসিস ট্রান্সপিরেশন জানলাম, এরপরে ফিশন জানলাম, রেডিয়েশন জানলাম, সাইক্লিক ওয়াটার জানলাম। তুমি কি জানো? এই জন্য ঘরে বসে থাকি, কারোর সাথে আমার মিশে না তো, জ্ঞান নাই, জ্ঞান নাই, বোকারা, হ্যাঁ, আর জানে না তো কোনো কিছু এরা, এই জন্য একা একাই চলি আমি। কবরে নাই মানলো, পয়লা প্রশ্নটা তোমার করা হইব। যতই জ্ঞান, যতই বুদ্ধি, যতই এলেম থাকুক, কিন্তু মানুষকে যে প্রচার করা নাই, বলো নাই, খবরটা বইলে দেও নাই, এই জন্য তোমাকে ধরা হবে। কাউকে কোনোভাবে ছাড়া হবে না। প্রত্যেকটা মানুষকে তার জ্ঞানের প্রশ্নের সম্মুখীন তাকে অবশ্যই তাকে হইতে হবে এটা। কাজে আপনি এক লাখ লাখ খুব মারমার খা হইয়া খুব জ্ঞান, হ্যাঁ কি বুঝ বোকা গাধা কি জানে এরা, এগুলো খুব বসে থাকো, তোমার কিন্তু দায়ী দায়িত্ব তোমার, তুমি যা বুঝো ওটা প্রচার করে দাও। তুমি এটা, তুমি যতটুকু জানো তা প্রচার করো, এটুকুর নাম হলো তাবলিগ। যারা তাবলিগ করে জায়গায় জায়গায় মানুষকে বলে, দোকানে যায়, এখানে যায়, হাত ধরে নামাজ পড়েন, জিকির করেন, এটা করেন ওটা করেন, তারা নিঃসন্দেহে খুব ভালো কাজ তারা করে, আলহামদুলিল্লাহ। তাদেরকে সমালোচনার কোনো কিছু নাই, সেটা করে তারা, এই দায়িত্ব তারা পালন করে। শুধু তাই না, গ্রামের মধ্যে যদি দুই দল বিবদমান হয়েছে, ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা, দুই দল বিবদমান হয়েছে মুসলমানের মধ্যে, দুই ভাই বা চাচা বাইস্তা যাই কিছু হোক, এলাকার মানুষ হয়েছে, তুমি খুব শিক্ষিত মানুষ আর কি, এই সমস্ত মানুষের কাছে আমি চলি না, চলি না, এদের সাথে কথা বলি নাকি আমি, হ্যাঁ, এদের সাথে আরে গ্রামের মানুষ, এটা বললে হবে না। তুমি যে জানো, তুমি যে বোঝো, তুমি চেষ্টা করছিলে নাকি তাদের সাথে মিল করানোর জন্য, এই প্রশ্ন তোমাকে হাসর ময়দানে করা হবে। সমাজে ফেতনা হইলো, পরিবারে ফেতনা হইলো, তোমাকে অবশ্যই তার ভূমিকা রাখতে হবে। এটা হাদিসে পাইছি আমি। এটা নিজ জ্ঞান খাটে বুদ্ধি খাটিয়ে এক লাখ লাখ পয়সা থাকলে ওই সমস্ত কাজ হবে না। ইসলাম খুব সূক্ষ্ম জিনিস, খালি নিজে একলা নামাজ পড়লে সেটা খালি হবে না। এটা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এটার অর্থ কি? এটার নিজে বাঁচো, আহাল পরিবারকেও বাঁচাও। সুবহানাল্লাহ। একলা বাইছো না, আরেকজনকে বাঁচার চেষ্টা করো। একলা একা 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 অলি হওয়া যায় না, একা একা অলি হওয়া যায় না। অলি হওয়া অনেক কঠিন কাজ। আল্লাহর অলি মানে কি? আল্লাহর মনোনীত ব্যক্তি হওয়া অনেক কঠিন কাজ। নিজে বহুত আমল করে একটা লোক কামেল হইতে পারে, কিন্তু অলি হওয়াটা বহু কঠিন কাজ। যে নাকি আল্লাহর মনোনীত ব্যক্তি অলি, তাকে সংসার জীবন পালন করতে হয়, তাকে মানুষের লেনদেন করতে হয়, তার ব্যবসা বাণিজ্য আছে, লেনদেন আছে, তার সংসার দেখতে হয়, বাজারঘাট করতে হয়, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে তাকে ঠিক রাখতে হয়। এর কারণে সব কিছু করে মহান মাবুদকে ঠিক রেখে চলবে, সেই হলো অলি। আর তুমি যদি মনে করো বনবাসী এক দরবেশ, আমাদের এলাকায় বন আছে তো, উনি সারাদিন শুধু খালি জিকির করে, তসবি সারাদিন খালি আছে, এই এমনকি এত বড় একজন জবরদস্ত অলি জীবনে বিয়েই করে নাই, সুন্নতের খেলাফ। এই অলি পয়লা সুন্নতের খেলাফ, এই কথা বলা যায় না তার সাথে, উনি সারাদিন আছে। এবং ওনার ওখানে গেলে আতরের গান, ফুলের গান কয়, নিশ্চয় ফেরেশতারা আসে, আসতে পারে। ওনার অনেক কিছু কারামত আছে, অনেক কিছু আছে। আমার যদি প্রশ্ন করেন ওনার অলিত্ব হইতে হেন মেলাই দিয়ে উনি নিজে কাবেল, তার মানে উনি মানুষকে দিনের দাওয়াত দেয় না, এক নম্বর। উনি বিয়া করে নাই, দুই নম্বর। সংসার কি যন্ত্রণা এটা বুঝেই নেই। সন্তান বাজান আমারে জামা কিনে দাও, আমার ডেকে দাও, আমি আর খাব না, এইগুলোর জ্বালা যন্ত্রণা সহার যে সমস্যা, এটা তো ফেস করে নাই। উনি তো ইরি খেতে যায় নাই, ইরি খেতে যায়, ইরি খেতে আইতার লাগে, ইরি খেতে ইরি বুনার লাগে, টাইম মতো এসে নামাজ পড়ার লাগে, আবার গিরার উপরে কাপড় উঠান জানা ফরজ তরক হয়ে যায়। উনি তো ইরি খেতে যায় নাই, উনি তো রিক্সা পায় নাই, রিক্সা থুয়ে নামাজ পড়বো, এই ঠেলা তো উনি বুঝে না। কাজে ওই বনে থেকে ওল আইনে দেন, আমার সাথে 2 ঘন্টা থাকুক, গাছ লাগাই, মাছই করুক, ছাগল ফিরে দেউক, বিশ্বদের মাঠে যাই, অলি গিরে সুইটা যাবে না। কত অলি দেখলাম এরকম। হ্যাঁ অলি সাহেব মুস কাটছেন নি ঠিক মতো, এরকম মুস কাটবেন, মেশাক করবেন, মানুষের জ্বালা যন্ত্রণা সহ্য করবেন, ছেলে পেলে সংশোধনও পালন করবেন, দাওয়াত, দিনের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, হয়তোবা দাওয়াত দিবার যে আবার দাবারও খাইবেন অলি সাহেব। এগুলো সব কিছু কমপ্লিট করার পরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি খুশি করার জন্যে বিশাল ধৈর্যের পাহাড় যখন হয়ে যাবেন, ধৈর্যের পরীক্ষা হবে।
আপনি তো পরীক্ষার মধ্যে পারেন না ওলি সাহেব, ধৈর্য হইব কেমনি করে আপনার? আপনি তো বনে যায় সুবহানাল্লাহ কইতেছেন, আপনি কি ওই বনে যে আপনি একলা করলে এটা ওই বই না? কাজে ওলি হওয়া কঠিন, আর একটা কামেল হওয়া এটা সহজ ব্যাপার। এটা কথা কি বুঝতে পারছি? অতএব আপনি আমি যে ইসলাম পালন করি এটা খুব কঠিন। এটা কাজে যারা ওই যে বাহিরে যা দাওয়াত দিতেছে, নামাজের দাওয়াত, হজের দাওয়াত, ইমানের দাওয়াত, একিনের দাওয়াত, তারা অনেক কষ্ট করতেছে, এখানে যায় ওখানে যায়, রাস্তাঘাটে মানুষের দরে বলে বুঝায়, তারা অনেক কঠিন কাজ করেন। এটা থেকে কখনোই করবেন না আপনি, বরং আপনি যে পারেন না আপনি নিজেকে দোষী মনে করেন। আপনি এটা আপনার ওটাও করা দরকার আপনার ছিল। এটা অনেক কষ্ট করে টাকা পয়সা ব্যয় তারা করে, এটা তারা ভালো কাজ করে, এটা তারা তাবলীগের কাজ করে। এটা মানিকগঞ্জ দরবার শরীফ দাওয়াত ও তাবলীগের কাজ করে। মানিকগঞ্জ দরবার শরীফ দাওয়াত দিছে, ওয়াত্তাবি'i সাবিলা মান আনাবা ইলাইয়া। মানিকগঞ্জ দরবার শরীফই দাওয়াত দেয় নাই, আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত দিছেন, তোমরা তার অনুসরণ করো। যেই ব্যক্তি পৃথিবীর বুকে আমি আল্লাহ রব্বুল আলামিনকে পাইছে, তোমরা তার সাথে বন্ধুত্ব করে নাও। সূরা কাহাফ, সূরা কাহাফের মধ্যে পাবেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া ওয়া কুনু মা সাদিকিন। ভালো সাদিক বান্দাদের সাথী হইয়া যাও। এ দাওয়াত কার? আমার। আল্লাহ দাওয়াত দিছে, সুবহানাল্লাহ। আমরা এই দাওয়াত পৌঁছিয়া দেই, আসেন সাদিক ভালো মানুষের সাথে বসেন, যে আল্লাহর দিকে রুজু হয়েছে তার দিকে রুজু হয়ে যান। জিকির যারা করে জিকিরওয়ালাদের সাথে জিকির করেন, বায়াত হয়েছেন বায়াত করেন, আত্মশুদ্ধি করেন। এ দাওয়াত দেই, এ দাওয়াত চলছে, তাবলিগ চলছে। তাবলিগ করি না আমরা? আমাদের তাবলিগ ছাড়া মাথা টুপি দিলেন কোন জায়গায়? তাবলিগ মানে কি? যে আল্লাহ পাকের কথা, রসুলের কথাগুলো পৌঁছিয়ে দিলেন। আমরা দাওয়াত ও তাবলিগের কাজ করি। যেরকম সুবহানাল্লাহ। আমরা মারামারি করি না, যুদ্ধ চাই না, শান্তি চাই। কথা ঠিক আছে? আমরা মারামারি করি না, ওই মারামারি বুঝি না আমরা, এটা কাইজা কেলেঙ্কারি বুঝি না আমরা। আমরা কোরআন তেলাওয়াত করি, হাদিস শরীফ পড়ি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল মা তামাসসাকতু বিহিমা কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূলি। দুটি জিনিস আমি রসুল রেখে গেলাম তোমাদের জন্য, একটা হলো কোরআনুল কারীম, আর একটা হলো আমি নবীজির জীবন ব্যবস্থা অবস্থা, কাউলিহি ওয়া ফেলিহি ওয়া তাকরিরিহি। আমার সুন্নত যদি আঁকড়ে ধরে থাকো, লান তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না। যেরকম সুবহানাল্লাহ।
এই হাদিস শরীফ যিনারা পড়ান, উস্তাদ শেখুল হাদিস, কোরআন শরীফ যিনারা পড়ান, মুফাসসির কোরআন, আজ বাংলার জমিনের বুকে 25,000 কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা আছে। উস্তাদ যিনারা ফাজিল আজ দারুল উলুম দেওবন্দের মাসলাক মাজাজে প্রতিষ্ঠিত, ওনারা ওনাদের মধ্যে সেই ইলমটা আছে, ওনাদের কাছ থেকে একটু জেনে বুঝে নিলে আপনাকে জানা হবে। এই বয়স নাই, কিন্তু অনেকগুলো হাদিস আপনি জানতে পারেন, বুঝতে পারেন। তারপরে পীর মাশায়েখ বুজুর্গানের দিন যারা আছেন, আত্মশুদ্ধির জন্যে আমলের ময়দানে মানুষদেরকে নামাই দিছেন, তাদের কাছে যে বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে আল্লাহ জিকির করে কলবের রিয়াজতের কাজটা করে আমলটারে ঠিক করলেন, মাদ্রাসা হুজুরদের সাহায্যতা লাভ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্যা কিছু আছে? আজকে দেখেন দাওয়াত তাবলীগের কাজ করা হচ্ছে। আমার আসার আগে আমাদের ওই যে কন্ট্রোলার সাহেব বই কেতাব সম্পর্কে অনেক চেষ্টা করলো, তাই না? অনেকক্ষণ চেষ্টা তো দূর করছে, তেমন কিনে টিনে নেন না আর কি। এই 500-700 টাকা লাইন নেন না, ওটা ই করে না বর। ওই যে কি জানি কয়, ঢাকায় কি মেলা, বৃক্ষ মেলা হয় না, বই মেলা, বৃক্ষ মেলা, এই বাণিজ্য মেলা, বৃক্ষ মেলা চলছে না? কোন কোন ব্যক্তি এই বৃক্ষ মেলা, এই গাছ লাগানোর সিজনে গাছ লাগাইছেন? আল্লাহু আকবার। গাছ লাগাইছেন বাড়িতে কারা কারা? আলহামদুলিল্লাহ, হাত নামান, খুশি হইলাম তো, ভালো খুশি হইলাম না, হালকা খুশি হইলাম আর কি। বহু মানুষ ফেল করছেন। আপনারা তাহলে বোঝা গেল যারা গাছ লাগান নাই তারা আমার খবরটা রাখেন নাই, আমি কোন থেকে কোনে যাই, কোথায় যাই, কেমনি কি। আমি আরও 2 মাস আগে থাকতে এই সিজনে গাছ লাগান শুরু করছি। আমি গতকালও গাছ লাগাইছি, নিজে লাগাইছি, পরিচর্যা করছি, লাগানোর তালে আমি আছি। গাছ আছে যেইখানে, এই যে আমার এক মুরিদ প্রত্যেক আসতে ভাই গাছের থেকে ওই যে ডিমের ডাল কাইটা নিয়ে আসে, আমি মেসাব করে সবাই দিই, আলহামদুলিল্লাহ। এটা খুব খুশি লাগে আমার কাছে। এই গাছে ভালোবাসেন, মা বুখারী শরীফ খুলেন, আপনার বুখারী শরীফ অনেক পড়েন, আমি তো কম কম পড়ি, পড়ি না বেশি আর কি। মা মিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরুসু গারসান ইয়াকুল মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাত আল্লাহু। মুসলমানের মধ্যে থেকে এমন মুসলমান যেই ব্যক্তি একটা বৃক্ষরোপণ করে, ওই বৃক্ষ থেকে মানুষ কিছু খায়, পাখি কুলে খায়, এরা তার জন্য সৎকা হইয়া যায়। সৎকা হইলে কি হয়? বালা মুসিবত দূর হইয়া যায়। সৎকা হইলে কি হয়? ওই লোকটা বহুদিন বাঁচে। সৎকা হইলে কি হয়? রেজেক বাইরা যায়। রেজেক যত বাড়বে ওই লোকের হায়াত তত বাড়বে।
রেজেক বাড়লে হায়াত বাড়ে, কথার যুক্তি আছে না নাই? এক বস্তা চাউলে যতদিন খাইতেন, 10 বস্তা চাউলে কতদিন খাইবেন? এক বস্তা চাউলে যদি আপনি 6 মাস খান, 10 বস্তা চাউলে বাইরে গেল না? চাউল যে মাদ্রাসায় দিলেন, পাইলেন কয় বস্তা? আমি কই না আল্লাহ কয়। দলিল কি? মানজাবিল হাসানাতে ফালাহু আশরাম সালিহা, 1 টাকা দিবি 10 টাকা পাবি। তা আল্লাহ কইছে, আমি কইছি এটা। এই এক বস্তা দিলে 10 বস্তা পাইবেন। তাহলে এক বস্তা দিছিলেন, খাইয়া যে কয়দিন রেজেক গেছিল, 10 বস্তা খাইবেন, রেজেক বাড়লো না আরো? তো রেজেক বাড়লে ওই কয়দিন বাসন লাগবো না আপনার? প্রত্যেকটা দানার মধ্যে লোকটার নাম লেখা থাকে। তারা যখন মানুষের রেজেক কইমা যায় তখন আর তালাশ করে দানা পায় না, কয় দানা তো নাই খাবি কি, জাগালা দুনিয়াতে মইরা জাগা। আর যত দানা বেশি পাবে ও তো তাই নেনে দিব, আর ও মেলাই দানা আছে খাইব অনেকদিন, তো অটোমেটিক রেজেক বাইরে যাইব, আপনার হায়াত বাইরে যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। আস-সাদাকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি দান সদকা করলো তার বিপদ মুক্তি হয়ে যায়, বহুদিন বাঁচে। যেরকম সুবহানাল্লাহ। কাজে তাড়াতাড়ি মরবার চান না বাঁচবার চান? তাড়াতাড়ি যদি মরতে না চান, বেশি দিন বাঁচতে চান, তাহলে নেকের রাস্তায় শরীক হইবেন। আলহামদুলিল্লাহ। যে কোনো ব্যক্তি একটা বই, একটা কেতাব, একটা কোরআন শরীফ কিনবে, কিনে কাউকে দিবে, এটা সদকাই গণ্য হয়ে যাবে। ও যতদিন পড়বে ও খালি সওয়াব পাইবে। যেরকম সুবহানাল্লাহ। কাজে এই বই, এই কেতাব পড়া যত উপকার হবে, যতদিন বাঁচবে ততদিন আপনার সৎকা হতেই থাকবে এবং আপনি বেশি দিন বাঁচবেনই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ব্যক্তিত্ব কিতাব আজকে সবক মাহফিল, এটা নতুন এবার প্রিন্ট করে আনা হয়েছে, আমি সংশোধন করে দিছি, হয়তো কিছু ভুলও থাকতে পারে, আগামী সংস্করণ হবে। এই 200 টাকা করে দাম ধরানো হয়েছে, সব কিছুর দাম এখন বেশি। আপনি যত পড়বেন জ্ঞান হবে, মানুষকে দিবেন, সে যত হবে সৎকা হবে, বেশি দিন বাঁচবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? আমি কি ওই গুরুস্থানে কথা কই নাকি? গুরুস্থান না এটা? বিশ্বাস হয়নি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। যে কথাই বলা হয় হস খেলে বলা হইলো, কথাটা মাদ্দা আছে, কথার একটা কারণ আছে। এটা জ্ঞান কিনো, জ্ঞান পড়ো, জ্ঞানের চর্চা করো, জ্ঞান উপহার দাও।
আমার পিতার জীবনের জ্ঞান নিশ্চিত যে তার সাধনালব্ধ কথাগুলি এটার মধ্যে তিনি লিখছেন, তারা না জান্নাতের মধ্যে লিখছেন মারফতের বেদতত্ত্ব। সবক মাহফিল প্রত্যেকটা মুরিদের এটা উচিত। 21টা সবক আছে, জোরে কোন কয়টা? 21টা সবক আছে। মোরাকাবার 5টা, মুশাহাদার 11টা, পাঁচান পাশে আওয়াল, পাঁচান পাশে দম, এরপরে হাফসে দম, এরপরে হলো 12 তসবিহ সবক, এর প্রথম সবক। কতগুলো হইলো? 21টা সবক এখানে আছে। এই সবক জানে যারা ধ্যান করে, খেয়াল করে, দুনিয়ার দিকে মনটা যেন না যায়, বছরে একবার দরবারে আসা, একটা করে বই মারফতের বেদতত্ত্ব কেতাব নেওয়া, নিজে পড়া, কাউরে উপহার দেওয়া। আল্লাহু আকবার। হাত তামান। সবাই এখান থেকে একটা একটা করে নিয়ে যাবেন। এর দাম হলো 200 টাকা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এ টাকাটা সরাসরি আমার ব্যক্তিগত, টাকাটা সরাসরি আমার ব্যক্তিগত আমার ফান্ডে জমা হয়, আবার আমি ছাপি এটা। আরগুলাও মাদ্রাসা আব্বা দান করে দিচ্ছেন, আবার কতগুলো আমারও আছে সবক নামক এটা আর কি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। কেতাব বেচার জন্য অ্যাডভার্টাইজ করছি নাকি আমি? জোরে কন, কেতাব বিক্রির জন্য অ্যাডভার্টাইজ করছি নাকি না? আপনার সবক মাহফিল আসছেন, সবকগুলো জানা বোঝার দরকার আছে কিনা আপনার? এটা বলেন। এই মাহফিলের অত্যন্ত গুরুত্ব একটা হিসাবপত্র এটা। যারা আসছেন, যারা আসেন নাই, দুই ব্যক্তির অবস্থা হালাত আসমান এবং জমিন পার্থক্য হয়ে যেতে পারে। এই মাহফিলের ডেট ঘোষণার থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং সূরা জিলজাল, সূরা কাফিরুন এবং আয়াতুল কুরসি আমার আমল চলছে শুধু আপনাদের জন্য। এটা বাড়িতে যান, ঘুরেন আসেন, আপনার কিছু ঠিক পান না। কত যে টেনশন চিন্তা আমি থাকি, কারণ আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বে প্রশ্ন করা হবে। আমি তো ওই ভয়ে ভীত, ওই ভয়ে আমি ভীত। কাজে আপনাদের জন্য দোয়া খায়ের সবসময় আমার চলছে। ঘুমের থেকে উঠা সূরা ফাতিহা শুরু করি আমি, খালি এই মাহফিলটার উদ্দেশ্য করে আজকেও সারাদিন ধরে আয়াতুল কুরসি পড়ছি। আয়াতুল কুরসির গুণাগুণ অনেকে আমরা জানি না। আয়াতুল গুণাগুণ আল্লাহ তারা হেফাজত করে, আশেপাশে যে থাকে তারে হেফাজত করে, বউগুলোর হেফাজত করে, আত্মীয় হেফাজত করে, এলাকার মানুষের হেফাজত করে, তার জন্য দোয়া করে সেটাও আল্লাহ হেফাজত করে। কাজে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সবকের মাহফিল, যেখানে আপনারা সবক দেন, ধ্যান করেন, খেয়াল করেন, সাধনা করে। ভিতরে কলব যদি ঠিক না থাকে, বাড়িতে আপনি ঠিক থাকতে পারবেন না। এই জন্য সবকের মাহফিল এবং পর নিয়ত করতে হবে প্রত্যেকটা সবক মাহফিলে আমাদের জন্য যে একটা তাবিজ, মারফতের ভেদতত্ত্ব 21টা সবক লেখা আছে। এই সবকটা আপনি নিয়ে বাড়িতে যাবেন, পড়বেন, স্ত্রীকে দিবেন, তাহলে আপনার ধ্যান খেয়াল করবেন, আপনি নিয়ম নীতিগুলো জানবেন যে কিভাবে সবকটা জিকিরটা আপনাকে করতে হয়। এই ধ্যান খেয়াল সারা বছর আইলেন গেলেন, যদি খেয়াল যদি ঠিক না থাকে তাহলে আপনি সবক জিকির করবেন কি লাভ আছে আপনি? এটা হাফসুদ্দিনের সবক, হাফসের দম অর্থ কি? অর্থই তো অনেকে আপনারা জানি না। তো বই কেতাব এটা মারফত ভেদতত্ত্ব কেতাব না নিলে আপনি কেমনি করে জানবেন এই জিনিসটা? এটা হাফসে দম মানে দম আটকানো, দম বন্ধের সবক। এটা নিঃশ্বাস টান দিয়ে আপনি আল্লাহ আল্লাহ করে আপনি বলতে হবে। খেয়াল করবেন, আল্লাহ যে আমি এখন মারা গেলাম, আমাকে এখন ঘর থেকে বাহির করে, আমাকে এখন গোসল, এই বেত্তত্ব বইগুলো আনো না থেকে, যারা জানেন থেকে নিয়ে নাও। একটা যে খেয়াল করবেন, আমি এখন মারা গেলাম, আমাকে এখন কবরের ভিতরে আমাকে এখন নিয়ে নামায়, নামে আমাকে এখন প্রশ্ন করবে, মার রব্বকা ওমা দিনুকা ওমান নাবিউকা। আমি এই তাকে প্রশ্ন করার সুযোগ আমি দেব না। আমি আল্লাহ আল্লাহ জিকির শুরু করে দিই, আল্লাহ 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 আল্লাহ। এই মরণের খেয়াল, কবরের খেয়াল, দিলটা নরম হয়ে আসবে। এই যে এই সবক এমনি করে না জানলে কেমনে জানবে? এই সবকের দুইটি হালাত, জাহিরি হালাত, বাতিনি হালাত, দুই প্রকার হালাত আপনি না জানলে, বই কেতাব না নিলে আপনি কেমনি করে জানবেন এই জিনিসটা? আপনি নতুন যারা আসছেন, সিস্টার সাবেরের তরিকায় 21টি সবক ধ্যানের, খেয়ালের সবক, রুহের এবং আত্মার জগতের কেমনি করে জিকির করবেন, কেমনি করে খেয়াল করবেন, কেমনি করে ধ্যান করবেন, এই বইয়ের মধ্যে সব কিছু লেখা দেওয়া আছে। সেই নিয়ম মাফিক করেন, ইনশাল্লাহ তাহলে ফল পেয়ে যাবে। জোরকাল সুবহানাল্লাহ। এনার বই কেতাব।